আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে কাঁচা আমের কিভাবে আচার তৈরি হয় সেটি আপনাদের দেখাবো। এটা আচার বলতে যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম আচার হয় কি, তাই জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিতে দু বাটি জল অ্যাড করে দিয়েছি, মৌরি দিয়ে দেবো। যখন চিনি পানিটা ফুটে উঠবে তারপর কাজু কিশমিশ কিছুটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে আমটা আমার পাকা নয়, কাঁচাই আম, একটু হলুদ ধরনের হয়ে গিয়েছে, মানে দেখে মনে হচ্ছে পাকা আম কিন্তু নয়, আমগুলো পুরো কাঁচাই। আপনারা আমগুলো সিদ্ধ করে নিতে পারেন, আমি এখানে সিদ্ধ ছাড়াই করে নেব একদম। তারপরে আমি কিছুটা হলুদ কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমগুলো সিদ্ধ করে নেব। ব্যাস, খুব অল্প সময়ে অল্প উপকরণেই তৈরি হয়ে যায় এই আমের আচারটি। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতোই সেই রকমই স্বাদ আসে, খেতে খুব দারুণ হয়। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন আচারটি এরকমভাবে তৈরি হয়ে যাবে, একদম পারফেক্ট বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির মতো। তো এইভাবে অল্প সময়ে অল্প খরচে আপনারা বাড়িতে থাকা এই আম দিয়েই তৈরি করে নিন আমের আচার এবং সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কিছুদিন ধরেও খেতে পারেন, নষ্ট হয়ে যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ।